তারেক রহমানের ভুল থাকতে পারে, তারেক রহমান দুর্নীতিবাজ হইতে পারে, কিন্তু 15 বছরে তো 15 টাকার দুর্নীতিও ধরতে পারলেন না। কোথায় খাম্বার কথা বললেন, যে খাম্বার দাম ছিল তারেক রহমানের আমলে 3000 টাকা, সেই খাম্বার দাম এখন 95,000 টাকা। কোন চুদির ভাই কথা বলছে না। এই ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলমানের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে, বিশ্ব সমাজে আমার এই বাংলার বাপাটা কৃষকের সন্তানরা লেখাপড়া শিখবে, এই আদর্শ উদ্দীপিত হয়ে স্যার সলিমুল্লাহ প্রতিষ্ঠা করেছিলেন। মুসলমানের ছেলে আমার সাথে আজ সন্ধ্যার পরে আপনি যাবেন টিএসসির মোড়ে, খাড়া হয়ে করলে 100 টাকা, চিত করে শুনলে 200 টাকা। এই হচ্ছে বিশ্ববিদ্যালয়। একটা বিবেকবান মানুষ, একটা মিডিয়া, কেউ কথা বলছে না। ওখানে ইয়াবা, ফেন্সিডিল কিভাবে চলছে, আমার দেশটা আমার বুকের উপর দিয়ে তিন নেতার মাজারের সাথে কি চলছে, একটা মানুষকে এই দেশে নাই।
নগ্নতার চরম পর্যায়ে চলছে।
এক ঘর অন্ধকার। আসেন আমরা আল্লাহর কাছে দোয়া করি, এ আল্লাহ একটা লাইট দাও, এক ঘর অন্ধকারে একটা হেসাক লাইট যথেষ্ট। আমার দেশে এখন একটা হেসাক লাইট দরকার। আমি 1951 সালে অ্যাজ এ ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে আমি পূর্ব পাকিস্তানে বাঙালি ছেলেদেরকে পাকিস্তানি আর্মির অফিসার বানানোর দায়িত্ব পাই এবং 1951 সালে আমার পোস্টিং হয়। আমি 3 বছর আমি পূর্ব পাকিস্তানে
51 সালে না, ওনার পোস্টিং হয়েছে 1947 সালের আপনার নভেম্বর মাসে,
ব্রিগেডিয়ার হওয়ার পরে, ব্রিগেডিয়ার হওয়ার পরে, ঠিক আছে,
ব্রিগেডিয়ার হওয়ার পর, আমি তর্কে যাচ্ছি না, ব্রিগেডিয়ার হওয়ার পর ওনার নিজের লেখা,
নভেম্বর মাসে।
ঠিক আছে, ঠিক আছে।
উনি ব্রিগেডিয়ার হয়ে উনি এখানে রিক্রুটমেন্টে এসেছিলেন আর বলছে সারা পূর্ব পাকিস্তানে আমি তন্ন তন্ন 3 বছর খুঁজে 5টা ছেলে অফিসার হিসেবে রিক্রুট করতে পেরেছিলাম। তার মধ্যে 3 জন হচ্ছে মহাজির, মানে ভারত থেকে উঠে আসা রিফিউজি 3 জন। তাহলে এই দেশের হচ্ছে 2 জন। কেউ আর্মিতে আসতে চায় না,
যোগ্যতাও ছিল না।
কেউ আসতে চায় না। যাই হোক, আমি তন্ন তন্ন করে খুঁজে আমি 5 জনকে রিক্রুট করতে পেরেছিলাম। যে এই পাকিস্তানি সেনাবাহিনীতে অফিসার নিয়োগ করতে যেয়ে যেহেতু পুরো পাকিস্তান আমাকে পূর্ব পাকিস্তান ঘুরতে হয়েছে, সেই জন্যে আমি আমার দৃষ্টিতে আমি দেখলাম এই দেশে দুইটা অর্থকরী ফসল, একটা নাম হচ্ছে পাট আর একটা নাম হচ্ছে আখ। আমি তন্ন তন্ন করে খুঁজে সারা পূর্ব পাকিস্তানে একটা জুট মিলও আমি পাইনি।
আমি সারা পূর্ব পাকিস্তানে তন্ন তন্ন করে খুঁজে তিনটা টেক্সটাইল মিল পেয়েছিলাম। একটা কুষ্টিয়া মোহিনী মিল, একটা চিত্তরঞ্জন সুগার মিল, এই কটন মিল, আর একটা হচ্ছে এই যে আপনার কালীগঞ্জে ঢাকেশ্বরী কটন মিল। তিনটা।
না, আমি তো
আমরা কিচ্ছু করতে পারিনি, কিন্তু পূর্ব পাকিস্তানে আমরা 62টা জুট মিল করেছি।
কিছু করতে পারি এইটাই আমার নাম্বার, আমি এখানে।
এক জুট মিল আদমজিতে চাকরির সংখ্যা ছিল 40,000। তাহলে 17 বছরে কয়টা জুট মিল হয়েছে? 62টা। আমাদের এই 52 বছরে কয়টা হয়েছে?
কমছে।
তাহলে তো তুলনা করলেই বোঝা যাবে যে আমরা উন্নতি করেছি না অবনতি করেছি। একটা জুট মিল তো করতে পারি নাই, 62টা জুট মিলের কবর দিয়ে দিয়েছে।
বন্ধ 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 করে স্ক্রু বল্টু বিক্রি হয়ে গেছে।
বাংলাদেশে আজকে কোনো সুগার মিল নেই, সেই জন্যই আজকে চিনির দাম 150 টাকা। আমাদের ভারী শিল্পকে অত্যন্ত সূক্ষ্মভাবে আমাদের দুর্নীতিবাজ আমলাদের সাহায্যে এই সমস্ত আদমজি থেকে শুরু করে সমস্ত ভারী শিল্প কারখানা অত্যন্ত সন্দীপনে ধ্বংস করে দেওয়া হয়েছে।
Machine tools factory, machine tools factory বলেন।
মেশিন তো আমি তাই এরকম এই তথ্য যখন জানি তাহলে আমার
হ্যাঁ, এটা বলছে almost all of the industrial area
ঘন্টার পর ঘন্টা আমি বলতে পারবো,
all মুসলিম লীগ করছে।
আমি ঘন্টার পর ঘন্টা বলতে পারবো। আর একবার আমরা স্বাধীন হয়েছি, সেই স্বাধীন হয়েছি 1971 সালে। 52 সালের ভাষা আন্দোলনকে কেন্দ্র করে এই দেশে বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব হয়। মুসলমান শ্রেষ্ঠ, এইটাকে মাটি দিয়ে এখানে প্রতিষ্ঠিত হয় বাঙালি জাতীয়তাবাদ। এবং সেই বাঙালি জাতীয়তাবাদের মহান নেতার নাম হচ্ছে শেখ মুজিবুর রহমান। মহাসাগরের উত্তাল ঢেউয়ে তিনি বাঙালি জাতীয়তাবাদের ঢেউয়ের উপরে উঠে দেশটাকে আবার স্বাধীন করলেন। আবার স্বাধীন হলো, আমি বাঙালি, আমি শ্রেষ্ঠ, এই উদ্দীপনায় আমরা আবার স্বাধীন হলাম। প্রিয় ভাইরা আমার, এই স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান গণতন্ত্রের মানসপুত্র ছিলেন। তিনি একদলীয় শাসন ব্যবস্থা করলেন, কিন্তু ভোটের প্রয়োজন মনে করলেন না। আজীবনের জন্য প্রেসিডেন্ট নির্বাচিত হলেন সংসদ সদস্যদের ভোটে। সেই দিন গণতন্ত্রের কবর রচিত হলো। বাঙালি জাতীয়তাবাদের ঢেউয়ে উঠে যে দেশটা স্বাধীন হলো, আমরা যে উদ্দেশ্যে 52 সালে ভাষা আন্দোলন করেছিলাম, সেই আদর্শকে উনি জলাঞ্জলি দিয়ে বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করতে যেয়ে দেখা গেল যে বাংলাদেশের 1/3 বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে চলেছে। মানবেন্দ্র লারমার, সন্তু লারমার ভাই মানবেন্দ্র লারমা হুঙ্কার দিয়ে উঠে বললেন, আমি বাঙালি জাতীয়তাবাদ মানি না, আমি বাঙালি না, আমি পার্বত্য চট্টগ্রাম আলাদা করে ফেলবো, আমি বাঙালি না, আমি বাংলায় থাকবো না। মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। ঘটনা পরিক্রমে আসলেন দেশের রাষ্ট্র ক্ষমতায় জিয়াউর রহমান। জিয়াউর রহমান এই বাংলাদেশকে রক্ষা করার জন্য, এই 1/3 জমি রক্ষা করার জন্য তিনি প্রতিষ্ঠা করলেন বাংলাদেশি জাতীয়তাবাদ। আর সেই বাংলাদেশি জাতীয়তাবাদের ঢেউয়ে এখন পর্যন্ত সারা বাংলাদেশ থরথর করে কাঁপছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কত কূটকৌশল, তার কত বুদ্ধিমত্তা, রাইতেও যে ভোট কাইটি নিয়ে যায়, এই বুদ্ধি শেখ হাসিনা ছাড়া পৃথিবীর কারো আছে? বিনা ভোটেও যে প্রধানমন্ত্রী হওয়া যায়, এই বুদ্ধি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া কারো আছে? এই রকম বুদ্ধিমতী প্রধানমন্ত্রী, সেও এই বাংলাদেশি জাতীয়তাবাদের এই ঢেউকে তার মোদির সহায়তা নিয়েও এক জাররা পিছু হটাতে পারছে না। এখন 5:15 বাজে, এখন রিজভী বলুক আগামীকাল নয়াপল্টনে সমাবেশ, 2 লক্ষ লোক হবে, নিজের পকেটের পয়সা খরচ করে চলে আসবে। হক ভাই, আপনি একজন দেশপ্রেমিক মানুষ, আমাদের এই শেখ হাসিনা বিরুদ্ধে এই সংগ্রামে এই সমস্ত আকর্ষণীয় কথা বলে দয়া করে আমাদের এই বাধার বিন্দা চলে আপনি বাধা হয়ে দাঁড়াবেন না। আগে শেখ হাসিনা যাক, তখন আমরা বৈঠক করব।
ঠিক ঠিক ঠিক।
শেখ হাসিনা কার প্রতিনিধি আপনি বোঝেন না? ইসকন একটা সংগঠন, কিভাবে বাংলাদেশের প্রতিটা ইয়েতে রন্ধ্রে রন্ধ্রে, আর আমি আপনি ঝগড়া করে।